प्यार के किस्से अधूरे रह गए, प्यार के किस्से अधूरे रह गए।
আমার শালিকা এবং কি আমার শ্যালক দুজনে দুজনে ভাইরা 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 ভুল হয়েছে ভাই, ভাইরা ভাইরা আমার ভাইরা, এটা হচ্ছে আমার ভাইরা। ওনারা ভুট্টা ভাজা, এখানে হয়েছে পপকর্ন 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 পপকর্ন।
পপকর্ন।
কত কত? দশ টাকা কি চার প্যাকেট? পনেরোশো টাকা। যাক, আর একশো টাকা আপনি যে হাসিটা দিচ্ছেন তার জন্য আর একশো টাকা আপনাকে আমি দেবো। এখন না কেন ইউটিউবার ভাই আছেন আমার সাথে, মেহেদি ভাই।
সুন্দর সুন্দর নৌকা পাবেন। আর এই নৌকাগুলো দিয়ে কিন্তু আপনাদের অষ্টগ্রাম মিঠামইন জিরো পয়েন্ট ওইখানে আপনাদের যেতে হবে। আর এই যে আমাদের বোর্ডের লাইফ জ্যাকেট নেওয়া হইতেছে, কারণ আমাদের এগুলো আমাদের এক্সট্রা ভাবে নিতে হবে না, এখানে আছে অলরেডি দশটা লাইফ জ্যাকেট সেফটির জন্য না আমাদের।
আপনি চলবো না, সমস্যা কি? সমস্যা কি? যায় না, আপনি যেটা কইছেন না জানছি। মাত্র ছেড়ে দিল। আমরা প্রাণ প্রান্তে পৌঁছে আপনাদেরকে আরো কিছু ভালো কিছু দেখাবো এবং কি আমরাও দেখার চেষ্টা করব। এবং কি অটো সুইচ লাগানো আছে, পানি আসলে সেই সুইচ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং পানি চলে গেলে অটোমেটিকলি অন হয়ে যাবে।
কি মাছ এটা? ছোট মাছ,
মলা মাছ, কাচকি মাছ, মিশা মাছ,
চার পাঁচ রকমের মাছ মিশানো আছে, সাথে চিংড়ি মাছও দেখলাম। তো এই আর কি খাবার কেমন ছালা তো আছে।
সালাদ আছে, সালাদ আছে। যদি এখানে আসেন সেক্ষেত্রে আপনাদের জরুরত কাজটা সেরে আসেন, কারণ এখানে কিন্তু সেই ব্যবস্থা নাই এই ব্রিজের আশেপাশে। এই ভুলটা যেন কেউ না করেন তাহলে কিন্তু বিপদে পড়বে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আজকে আইসা পড়ছি কিশোরগঞ্জ নিকলি হাওরে। আর এই যে আমাদের লোকগুলো সব এখানে যে যাইতেছে, আর আমি বর্তমান ট্রলার ঘাটের সামনে। তো চলেন আমরা এখন একটা ট্রলার ভাড়া করবো, তো ট্রলারের দিকে যাবো এখন। তো বাইরে কেমন ট্রলার ভাড়া করবো সেও জানি না, বাট যখন আপনারা ট্রলার ভাড়া করবেন তখন একটু দামাদামি করে নেবেন। আপনারা যদি নিকলি আসার পরে বেড়িবাঁধে আসার পরে এরকম ঘাট পেয়ে যাবেন, অনেকগুলো নৌকা পেয়ে যাবেন, খুব খুব কিউট এবং সুন্দর সুন্দর নৌকা পাবেন। আর এই নৌকাগুলো দিয়ে কিন্তু আপনাদের অষ্টগ্রাম মিঠামইন জিরো পয়েন্ট ওইখানে আপনাদের যেতে হবে। অতএব আপনারা ট্রলার ভাড়া করে নেবেন, এখান থেকে দরদাম করে নেবেন একটু। তো দেখি আমরা কোন ট্রলারটা ভাড়া নেই, ওদিকে যাই দেখি আগে। আর আপনারা যখন বেড়িবাঁধ থেকে অষ্টগ্রাম মিঠামইন যখন যাবেন, এখানে খুব সুন্দর সুন্দর এবং কিউট কিউট নৌকা পেয়ে যাবেন। আর এগুলো নৌকা আপনারা দরদাম করে নেবেন, কারণ ওনারা দাম প্রাইস একটু বেশি চেয়ে থাকবে। অতএব আপনারা যখন যাবেন রিজার্ভ করে নিয়ে যাবেন, দামাদামি করার পরে ওনারা যদি বেশি চায়, বাট আপনারা একটু মানে আপনাদের সীমিত যেটা হবে যেটা পারবেন সেটার মধ্যে নিয়ে যাবেন। আর এই যে মিন্টু ভাই আজকে যাদের সাথে আজকে আসছি, আজকে বাইরের মাধ্যমে আমরা নৌকা উঠবো।
দেখি আমরা কোন নৌকায় যাই, ভাড়া কত পড়ে, তো চলেন দেখা যাক। তো আমরা যেখানে গাড়ি রাখছি ওনাদের পার্কিংয়ে মূলত গাড়িটা রাখছি, ওনাদের জায়গা, আর ওনাদের একটা নৌকা আছে, বাট আমরা নৌকাটা এখন ভাড়া নিব। এখন দরদাম করে নিতে হবে আমাদের, কারণ ওনারা একটু প্রাইসটা একটু বেশি চেয়ে থাকে, অতএব আমরা একটু দামাদামি করে নিব ওনাদের সাথে। আর মিন্টু ভাই আছে, যার যার মাধ্যমে আজকে আমরা এই জায়গায় আসছি। আর এই যে বড় ভাই আছে, ওনার ট্রলার হয়তো আমরা বেশি সময় যাইতে পারি। তো চলে দেখতে থাকি।
আজকে আমাদের টিম লিডার হচ্ছে মেহেদি ভাই, উনি ওনার দিক নির্দেশনায় আমরা যাব।
হ্যাঁ,
আমরা এর আগে এই এখানে আসি নাই, আজকে প্রথম। দেখি মেহেদি ভাই আমাদের জন্য কি উপকার করতে পারে। সে আমাদের পর্যটকদের জন্য পাবলিক টয়লেট রয়েছে, টাকার বিনিময়ে সেটা ব্যবস্থা আছে, সেটা করতে পারে।
পার পার পার্সন পাঁচ টাকা,
পার পার্সন পাঁচ টাকা, সেটা প্রস্রাব হোক এবং পায়খানা হোক, দুটো করলেই পাঁচ টাকায় এটা দিতেই হয়।
যেটাই হোক
এটা আমাদের বাংলাদেশের প্রচলিত একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে। আমরা স্বাভাবিকভাবে এটা আমরা মেনে নিয়েছি, কিন্তু ট্রলার ভাড়াটা এটা আমাদের নিয়ন্ত্রণে এখন আসে নাই, তাদেরকে দাম দর করতে হয়। কেন এটা হইতেছে আমি বুঝতে পারতেছি না। বাংলাদেশে এত কিছু পরিবর্তন হচ্ছে, সরকার পরিবর্তন হচ্ছে, মিডিয়া পরিবর্তন হচ্ছে, সব কিছু পরিবর্তন হচ্ছে, ট্রলারের যে যে রেটটা এটা কোনো বসানো বসানো হচ্ছে না।
সব কিছু পরিবর্তন হচ্ছে, রেটটা একটু বেশি যাইতেছে না।
এটা একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের মাঝখানে। এখন আমরা চাচ্ছি যে ট্রলার যারা ট্রলার সমিতি আছে এবং কি তাদের ট্রলারের একটা কমিটি আছে, তারা এখান থেকে একটা নির্ধারিত করে যেন পর্যটকরা এসে ভোগান্তি না হয় এবং কি এই হাওরে এসে যেন বলতে না পারে যে আমরা এই ট্রলার ভাড়াতে করতে গিয়ে আমরা বিভ্রান্ত বোধ করেছি। এটা হলে হয়তোবা এই হাওরের মানুষ আরো আসবে।
আমরা নৌকা ট্রলার ভাড়া করবো, তো আমাদের ট্রলার ভাড়াটা কি কি আপনাকে বলে?
আমাদের হ্যাঁ লিট যে আমাদের থেকে মিটামন গেলে আছে না, আমাদের এলাকার যে মনে করেন
হ্যাঁ
হ্যাঁ, এটা ট্রলার ভাড়া এখন যাই যাবো আমরা, আমরা যাব না।
উপজেলার যে চেয়ারম্যান সাহেব, আমাদের এই ইউনিয়নের যে চেয়ারম্যান, এরা সবাই উপজেলার চেয়ারম্যান আমাদের মিলিতভাবে আমরা একটা নির্দেশনা লিড করে দিয়েছে।
হ্যাঁ, রেটটা আমাকে একটু বলেন, আপনার রেট, আপনাদের রেটটা কিভাবে কি?
মিঠামইন মিঠামইন আর এই যে গাছের বাগান গোসল করায় চাচির চর, এই মিলাই হলো সাত হাজার টাকা দেয়।
হুম, সাথে চল
এরা একটা লিড আপনারা পালছে। এই লিডটা আমরা ঠিক না যে সময় ওই সময় আমরা দেখতে পারি না, কম দেয় চলে যায়।
কত রাখতে পারবেন আপনি সেটা বলেন।
আমরা এমনি মনে করেন যে বড় নৌকাগুলো আসে না, এটি চাই আমরা শান্তি না যাক, ছোট নৌকা যেটি আছে
আমাদের ছোট নৌকা নিতে হবে।
হ্যাঁ, আমরা আমরা তো বড়
এটি।
আর এই যে আমরা যে কাকাদের যেখানে গাড়ি রাখছি ওনাদের একটা ট্রলার আছে, বাট ওনাদের কাছ থেকে আমরা নৌকাটা ভাড়া নিলাম মাত্র পনেরোশো টাকা সারাদিনের জন্য, সন্ধ্যা পর্যন্ত। কাকা দিবেন না? সাড়ে চারটা পর্যন্ত, চারটা পর্যন্ত দিন আপনি, সমস্যা নাই।
আমরা তার আগে আইসা কোনো সমস্যা নেই ভাই,
নৌকার সময় আমি দুই হাজার টাকা নৌকার
আরে দিন গে বইতে গেলে আপনি হন যদি হয় আমরা প্রথম কইছেন
বই থেকে কোনো লাভ নাই।
আমরা তেল
না ভালো আমাদের যে নৌকা না নৌকা দেওয়া ভালো নৌকা দেওয়া দাম আমো সুন্দর পনেরোশো টাকা যান, আর একশো টাকা আপনি যে হাসিটা দিচ্ছেন তার জন্য আর একশো টাকা আপনাকে আমি দেবো।
নৌকাটা ঠিক করলেন কেন না
এখন না করেন ইউটিউবার ভাই আছেন আমার সাথে, মেহেদি ভাই, উনি বলুন কি বলেন।
মেহেদি ভাই এক লাখ নাই, মেহেদি ভাই বলো, মেহেদি ভাই বলো কি এই টাকা দিনে পরে দেবো যা
না ভাই সমস্যা নাই, ইনশাল্লাহ ওনার ওনার ওখানে কিন্তু গাড়ি রাখছি, তো ওনার কাছে আমরা নৌকা নিবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো কাকা চলেন আমরা এখন আপনার নৌকা বোর্ডে উঠবো।
নৌকার কাছে যাই।
আমরা এখন আমি এখন রাজহাঁসের কাছে যাবো।
Sorry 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 sorry.
আমার বড় ভাই উনি সিঙ্গাপুর থাকেন, সিঙ্গাপুর থেকে এই প্রথম আসলেন এই কিশোরগঞ্জ, কি কিশোরগঞ্জ কিশোরগঞ্জ লিপি হাউস বেরিবাদ।
Nikli Haor বেড়িবাঁধ
আমরা যাব এখন,
এখন বর্তমানে জিরো পয়েন্ট আছি।
আমরা এখন আছি জিরো পয়েন্টে। আমরা একটা নৌকা ভাড়া করেছি যেটা পনেরোশো টাকা এবং থেকে ষোলোশো টাকা। সাথে আমাদের মেহেদি ভাই ছিল, উনি ওনার সাহায্যে আমরা ষোলোশো টাকায় একটা নৌকা ভাড়া করেছি। সেই সেই নৌকাতে আমরা যাব সেই ঐতিহ্যবাহী ব্রিজ এবং ঐতিহ্যবাহী রাস্তা দেখার জন্য মিঠামইন। এবং এখন বর্তমানে আছে আমরা নদীর ধারে, নদীর ধারে কিছু রাজহাঁস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাজহাঁসগুলো খুব সুন্দর, আর অন্য অন্য রাজহাঁস দেখলে কামড়াতে আসে, কিন্তু আমরা ওদের খুব কাছে।
আপনারা যখন ট্রলার উঠবেন, বাট প্রত্যেকটা ট্রলার হয়তো আপনার লাইফ জ্যাকেট থাকে না, বাট আপনারা লাইফ জ্যাকেট নিতে পারেন। এগুলো কত করে গো কাকি? পঞ্চাশ টাকা কি ঘন্টা না সারাদিনের জন্য? ও ধরতে গেলে যদি আমি এখন নেই সারাদিনে আর কি, যখন চলে যাবো তখন দিয়ে যাবো আর কি, তাই না? তো যাই হোক, এখানে পার পার্সন লাইফ জ্যাকেট আছে, যদি পারেন সারাদিনের জন্য নিবে, ভাড়া নিবে পঞ্চাশ টাকা। আর আমরা যে বুটটা নিয়েছি ওই বুটে আট দশটার মতো লাইফ জ্যাকেট আছে, যার কারণে আমরা লাইফ জ্যাকেটটা নিবো না। আপনারা যদি লাইফ জ্যাকেট নিতে চান তো এখানে অনেক লাইফ জ্যাকেট পেয়ে যাবেন, এই আশেপাশে অনেক বিক্রি করতেছে বলতে রাখছে, আপনারা চাইলে ভাড়া নিতে পারেন এখান থেকে সারাদিনের জন্য পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উঠাইতেছে অলরেডি। আমরা এই যে এই বুটটা বুটে উঠে যাবো, তো ভাইদের ভাইদেরকে নাম্বার সব ডিটেলস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, বাট আপনারা এখান থেকে পারলে দেখে চেক করে নিতে পারেন। আর ওনাদের ব্যবহারটা কিন্তু খুব জোস। আর ওনাদের একটা পার্কিং আছে, আপনারা যখন কার নিয়ে আসবেন ওনাদের পার্কিং আছে, এখানে পার্কিং করে রাখতে পারবেন, সেটা আপনাদের সেফটির জন্য। তো চলেন আমরা এখন বুটে উঠবো, সবাই মিলে উঠবো আর কি এখন। আর এই যে আমাদের ট্রলার, এই ট্রলারটা অনেক বড় একটা ট্রলার। আর যে মিন্টু ভাই লাইফ জ্যাকেট নিয়ে আসলো এই জায়গায় হাতে গুনে দশ বারোটা, কয়টা নিয়ে আসছেন ভাই?
বারোটা।
বারোটা নিয়ে আসছেন, কম তো নিয়ে আসেন নাই।
হ্যাঁ, না না না, দেখেন ওনাদের কত সুন্দর ব্যবস্থা।
যাই ইনশাল্লাহ আমাদের এগুলো কাজে দিবে।
ওনারা এই নৌকো, এই গভীর সমুদ্র, গভীর সাগর, পানি অথাও পানি, যে পানি ঢেউয়ে সিমেন্টের সিমেন্টের স্ল্যাব দিয়েছে, সেগুলো ভেঙে ফেলছে। এত স্রোত, যে স্রোতের কারণে নৌকাতে কোনো দুর্ঘটনা যদি ঘটে যায়, আল্লাহ না করুক, সেক্ষেত্রে এই লাইফ জ্যাকেট তারা দিচ্ছে এবং কি সেই ভাড়ার মধ্যেই কোনো এক্সট্রা কোনো টাকা তারা নিচ্ছে না। এই ভাই হচ্ছে নৌকার মালিক, উনি আমাদেরকে বলছে ইচ্ছা করলে পারতো যে ভাই লাইফ জ্যাকেটের জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে দিতে হবে অথবা একশো টাকা করে দিতে হবে, কিন্তু তারা তারা নিচ্ছে না। সেটা এটা এটা আমাদের জন্য অনেক প্লাস পয়েন্ট। আমরা কক্সবাজার গিয়েছি, আমরা এই কুয়াকাটা গিয়েছি, সেখানে যদি একটা টিউব নেই এক্সট্রা, সেখানে দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা লাগে, কিন্তু এখানে সেটা নেই। অতএব আমাদের মনে হয় যে অত দূরে লং রুটে যাওয়ার থেকে এই কিশোরগঞ্জ হাওর দেখতে আসাটা অনেক ভালো এবং কি অনেক সাশ্রয়ী। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আপনারা আসবেন এই কিশোরগঞ্জ হাওরের পানি দেখার জন্য এবং কি সৌন্দর্য একটা ব্রিজ দেখার জন্য আসবেন। আমরা আসছি, আমাদের মতো আপনারাও আসবেন এবং কি আমাদের সাথে আমাদের সাথী ভাইয়েরা আছে, তারা আসবে। আস্তে আস্তে হ্যাঁ ভিডিও করবো, হ্যাঁ আমাদের সাথী ভাইয়েরা আসবে, আমরা ফ্যামিলি নিয়ে আসছি, ওনারা আসছে। আপনি একটু
কম করেন, কম করেন
চলো বড় সমস্যা বলবো, সমস্যা কি
ভাড়া বেশি কথা বলতে পারছি। ভাড়াটা মনে হয় আমরা মনে হয় আমরা তো মনে হয় যে
যায় না, আপনি যেটা কইছেন না জানছি। কত প্যাকেট?
না, দশ টাকা প্যাকেট।
বেশি হইতেছে না? না না, ছয় প্যাকেট চল্লিশ টাকা নেন,
আমি নিজে ভাজি তো।
পাঁচ টাকা করে তো নিয়ে এগুলা,
পঞ্চাশ টাকা দিই, ছয় প্যাকেট দেন দিন।
দশ টাকা ডিসকাউন্ট দিল না ভাই,
উনি একটা ছাড় দিয়েছেন, ছয় প্যাকেট পঞ্চাশ টাকা।
সবাই দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আমরা এখন ট্রলারে উঠতেছি। আর ট্রলারে উঠার সময় আমরা কিছু হালকা পাতলা কোনো কিছু কিনে নিলাম, পপকর্ন, আর ওইগুলো আমরা যামু আর টুকটুকাই খামু, টুকটুকাই খামু। তো চলেন ভাই এখন আমরা রওনা হই ভাই, চলেন উঠেন, আমরা এখন রওনা হই ভাই।
মোটর সাইকেল উঠাবো।
আমি জব করে এখানে আর কি।
তো ওনারা এই ট্রলার ভাড়া, ফুল ট্রলার ভাড়া যে ভাড়াটা আমাদের কাছ থেকে নিচে, সেটা কি বেশি নিচে না কম নিচে?
কত নিয়েছে আপনার কাছ থেকে?
মানে আমাদের কাছ থেকে দুই হাজার টাকা এরকম।
এরকমই নেই এমন।
হ্যাঁ
এগুলো আসলে নির্দিষ্ট কোনো ভাড়া নেই, যার কাছ থেকে যেমন নিতে পারে
না, ওনারা আবার বলছিল ওনাদের মেম্বার নাকি ঠিক করে দিয়েছে যে দুই হাজার, আড়াই হাজার, পঁচিশশো চার্জ আছে, আমরা তো জানি না।
এরকম নেই। অনেক দুই অনেক সময় মানে আসলে নির্দিষ্ট কোনো চার্জ নেই, দুই হাজার টাকা পনেরো, যে যেমন নিতে পারে আর কি। এটা আসলে
ও আচ্ছা আচ্ছা, আমি আপনাকে জোর করছি এই কারণে যে যেহেতু আমরা ফ্যামিলির লোক নিয়ে যাচ্ছি, আপনিও ফ্যামিলি নিয়ে আসছেন, যার কারণে আপনাদের সাথে আমাদের সাথে আপনাকে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you.
আপনি আবার ভাইবেন না যে আমি ডাকছি, আমি আমি ওনাদের লোক, তা না, পুরো ফ্যামিলিটাই আমাদের ফ্যামিলি, বাইরের একটা লোক নাই।
না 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 না
এবং কি আজকে আপনার লোক আমাদের ফ্যামিলি, আপনিও আমাদের ফ্যামিলি একজন ভাই।
না, ভালো, ঠিক আছে, ভালো লাগলো।
আসেন, উঠেন, কোথায় গেল ভাবি?
একটু
ভাবি বলে ভালোইছি, ওয়াশরুমের এখানে তাড়াতাড়ি নিয়ে আসেন।
আসো আসো।
ধন্যবাদ।
তো এই তো আমরা সবাই দুইটা ফ্যামিলি মিলে আমরা একটা বোটে উঠতেছি, আর বোট কিন্তু আমাদের এখন ছেড়ে দেবে। আর আমাদের লোক কিন্তু সবাই এখন উপরে ছবি তোলার নিয়ে একটু ব্যস্ত আছে। আর আমরা নিচে একটা বাই উঠাইলাম, বাই এক আসলো মাত্রই, আর বাইরে উঠামো এখন, বাই উঠবে। আর আমরা এই যখন নিচে উপরে উঠে যাচ্ছি, ফ্যামিলি সবাই এখানে আছে, ছবি উঠতেছে। আর এই যে আমাদের ট্রলারটা এখন ছেড়ে দিবে, আর ওনাদের নাম্বারটা হচ্ছে এখানে লেখা আছে বজলু মেম্বার, এই যে ওনাদের নাম্বার, আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে শাহজালাল নৌকা। আর এই যে মিন্টু ভাই এখন ভাই এখন উপরে উঠবো, দেন আমরা এখন উপরে উঠতেছি। দেখেন ভাই পড়েন না আবার।
না
এই যে আমরা এখন উপরে উঠে গেছি, আর এই যে উপর থেকে একটা সুন্দর একটা ভিউ পাওয়া যাইতেছে, আমাদের ফ্যামিলি সবাই এখানে আছে।
আমি
এই তো ফাইনালি আমাদের নৌকাটা এখানে ছেড়ে দিছে, আর আমরা এখন একটা লোহার একটা ব্রেঞ্চের উপর বসে আছি। ছেড়ে দিছে না নৌকা ভাই?
হ্যাঁ হ্যাঁ নৌকা এই মাত্র ছেড়ে দিল। আমরা প্রাণ প্রান্তে পৌঁছে আপনাদেরকে আরো কিছু ভালো কিছু দেখাবো এবং কি আমরাও দেখার চেষ্টা করব, সবাই উপভোগ করব। ধন্যবাদ।
আর এই যে ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারলাম, আর এই যে আমার সামান্য যে তারগুলা দেখতেছেন, এই তারগুলাতে মূলত কিন্তু বর্ষার সিজনে কিন্তু কারেন্ট থাকে না, যখন শুকে যায় নদীটা, যখন পানি থাকে না তখন কিন্তু কারেন্ট থাকে, তাই না মিন্টু ভাই?
হ্যাঁ, সেই কারেন্টের মাধ্যমে এখানে মোটর চালিয়ে পানি উঠিয়ে তারা আবাদও করে, ফসল আবাদ করে।
হে কি কইলো ভাই?
পানি থাকার কারণে এখানে কারেন্ট বন্ধ থাকে, কারণ কারেন্ট যদি পানি থাকার কারণে একটা তার যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রে যতগুলো মানুষ পানিতে নামানো আছে প্রত্যেকটা মানুষ মারা যাবে। এটা ভালো একটা ব্যবস্থা করছে। এবং কি অটো সুইচ লাগানো আছে, পানি আসলে সেই সুইচ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে এবং পানি চলে গেলে অটোমেটিকলি অন হয়ে যাবে। এটা ভালো ব্যবস্থা করছে, ধন্যবাদ। এই
অবশেষে আমরা মিঠামাইন মিঠামাইন ঘাটে পৌঁছে গেলাম। এই যে আমাদের ঘাট, এই যে আমরা ট্রলার থেকে নামতেছি। এই যে আমাদের ট্রলারের আরেকটা লোকজন সবাই এখন নামবে ঘাটে। এখন সবাই নামুক, নামার পরে দেন আমরা কোথায় যাবো সিদ্ধান্ত পরে নেব। এই যে এখন আমরা কাঁচা লঙ্কা হোটেলে যাবো, তার জন্য এই যে অটো এখানে ঠিকঠাক করা হইতেছে।
অন্যটা যাইতে হইব।
আমি
তো দেখি বাইরে কোন হোটেলে নিয়ে যায় আমাদের, বাট ওইখানে আমাদের যাইতে হবে। আর এখানেও বিভিন্ন অনেক কিন্তু অটো আছে, বাট আপনারা চাইলে কিন্তু অটো নিয়ে যাইতে পারবেন ওই হোটেলে। এই যে আমরা ট্রলার থেকে বেরোলাম, একটা অটো নিলাম, অটো মিলে সব চারজন হয়েছি। আর আমরা মিঠামাইন ট্রলার ঘাট থেকে যাইতেছি মিঠামাইন বাজারে, সেক্ষেত্রে অটো পার পার্সন দশ টাকা করে নিতেছে আমাদের কাছ থেকে। আর এই যে আমরা একটা হোটেলে এসে দাঁড়াইলাম, নানা নাতি রেস্টুরেন্ট।
এই ভাড়া কয়টা করছ?
আর এই হোটেলের ভিতরে আমরা প্রবেশ করবো। ভাই আমি জানি না, বাইরে জানে।
ভাড়া কত করছো?
তো চলেন আমরা এখন হোটেলের ভিতরে যাবো, দেন হোটেলের পরিবেশটা এরকম। চলেন আমরা ভিতর যাই, ভিতরে যাই খাবার দাবার করবো। আর এই যে আমরা হোটেলে দুপুরে লাঞ্চ করতেছি, আর নিচ্ছি শুধু ভর্তা, মাছ ভর্তা। আর মিন্টু ভাই মাছ ভর্তা নিয়েছে। আর কি মাছ এটা? ছোট মাছ,
মলা মাছ, কাচকি মাছ, মিশানো আছে,
চার পাঁচ রকমের মাছ মিশানো আছে, সাথে চিংড়ি মাছও দেখলাম। তো এই আর কি খাবার কেমন, সালাদ তো আছে, আর দু গ্লাস পানি, আর এই যে একটা বোতলে পানি, আর একটা টিস্যু বক্স দিয়েছে আমাদের।
সালাদ আছে, সালাদ আছে।
তো হোটেলটা হচ্ছে নানা নাতি রেস্টুরেন্ট মিঠামইন। তো আপনারা যখন এখানে আসবেন এই হোটেলে খাওয়ার চেষ্টা করবেন, এই হোটেলে খাবারের মানটা যথেষ্ট ভালো। ভাই খাইতেছেন, কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমত, আল্লাহর রহমতের খাবার ভালো ইনশাল্লাহ, ভালো খাবার। নানা মনে হয় মারা গেছে, নাতির কাছে দিয়ে গেছে।
তো যাই হোক, ভাইয়ের কথাটা খুব হাস্যকর। তো খাবারের মানটা খুবই ভালো, তো সবই ভালো লাগতেছে। এদিকে পরিবেশটা অনেক সুন্দর আছে। তো আপনারা যখন হাওরে আসবেন, আমি চাই যে আপনারা এই হোটেলে খাওয়ার চেষ্টা করবেন, যত পারেন এই হোটেলে খাওয়ার চেষ্টা করবেন, খাবারের মানটা খুবই ভালো। আর এই যে আমরা খাবার দাবার করে এখন আবার অটো নিয়ে বেরোলাম।
কোনো সবজি ব্যবহার করতো তাইলে মোটামুটি।
এখন আমরা যাবো, এখন আমরা কই যাবো ভাই?
আলপনা রোড।
আলপনা রোড। এটা বর্তমানে ভাইরাল একটা জায়গা, ভাইরাল রাস্তাও, সাথে যে আলপনা রোড, এটাও কিন্তু বর্তমানে এখন ভাইরাল হয়েছে। দেন এখন আমরা অটো নিয়েছি রিজার্ভ, পার পার্সন এক একশো টাকা করে আপ ডাউন, মানে দুই তিন এক থেকে দুই ঘন্টা আমরা ঘুরতে পারবো অটো দিয়ে। তো আমরা চলেন ওই আলপনা রোডে যাবো ভাই। আলপনা যে নাম ভাইরাল হয়েছে, কাম কামে তো আর ভাইরাল হয় ভাই।
না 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 না, কামে কামে মারা না, এখনো দেখি নাই ভাইরাল, বুঝবো কেমনে?
আর বর্তমানে আমরা কিন্তু এখন জিরো পয়েন্টে আছি। এটা মিঠা মিঠা জিরো। বর্তমান আমরা আছি বর্তমান মিঠামইন গাইস। এখন আমরা যাইতেছি আলপনা রুটে। তো জিরো পয়েন্ট থেকে শুরু হয়েছে আলপনা রুটটা, বিশেষ করে এটা কিন্তু বর্তমানে একটা ভাইরাল একটা জায়গা। আর এখানে আপনারা পেয়ে যাবেন ছবি তোলার জন্য কিছু লোক পেয়ে যাবেন, একটা ছবি তুলতে পারবেন ডিএসএলআর দিয়ে। আর এই রাস্তাটা কিন্তু বর্তমানে এখন ভাইরাল একটা রাস্তা। তো আমরা ভাইরাল রাস্তাতেই আজকে যাইতেছি। ফাইনালি আমরা বড় ব্রিজ আছি বাসলা। এই জায়গাটার নাম, লোকেশনটা কি ভাইয়া?
আপনার মিঠামইন থেকে অষ্টগ্রাম হাওরের মাঝখানে পড়ছে, অষ্টগ্রাম দশ কিলো আর ব্যান করলে আপনার মিঠামইন দশ কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানে পড়ছে, তার মানে আমরা এখন মাঝ মাঝখানে আছি। তো এই ব্রিজটা দেখার জন্য আমরা আসছি, মূলত বড় একটা ব্রিজ। আর এই যে অনেক লোকজন এখানে ক্রাউড থাকে। আর এই পাশে হচ্ছে নদী। আমরা যখন নদীর কাছ থেকে ভিতর দিয়ে আসলাম, বাট এই ব্রিজটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। এই এখান দিয়ে আমরা নৌকাটা ট্রলার ওইদিকে ভিড়ছে। আর ব্রিজটা কিন্তু আমরা বড় ব্রিজটা কিন্তু এখানে দেখতে পারছিলাম। এই যে ভাই, বড় ভাই এখানে আছে, আর আমাদের ফ্যামিলির লোক সবাই এখানে, সবাই যা যা মতো ছবি উঠতেছে, ভিডিও করতেছে। বাট আপনারা যদি এখানে আসেন, আপনাদের মন মতো আপনারা ছবি ভিডিও নিতে পারবেন, সবই ইচ্ছা মতো ঘুরতে পারবেন, ফিরতে পারবেন।
এখানে
আর এই জায়গায় একটা প্রবলেম আছে কি, সেটা আমার বড় ভাই বলবো, মিন্টু ভাই। তো ভাই আপনি একটু বইলা দেন এই জায়গার প্রবলেমটা কি?
এখানে একটা প্রবলেম আছে, কেউ যদি এখানে।
আর এই জায়গায় একটা প্রবলেম আছে কি, সেটা আমার বড় ভাই বলবো, মিন্টু ভাই। তো ভাই আপনি একটু বইলা দেন এই জায়গার প্রবলেমটা কি।
এখানে একটা প্রবলেম আছে, কেউ যদি এখানে আসেন সেক্ষেত্রে আপনাদের জরুরত কাজটা সেরে আসেন, কারণ এখানে কিন্তু সেই ব্যবস্থা নাই এই ব্রিজের আশেপাশে। এই ভুলটা যেন কেউ না করেন তাহলে কিন্তু বিপদে পড়বে, বলে বোঝাতে পারবো না।
তো ভাই যেটা বলছে অবশ্য কথা কথা শুনে বুঝতে পারছেন ভাই কোন জিনিসের কথা বলতেছে। বাট আপনার যদি কোনো সমস্যা থাকে, মানে পেটের, বুঝতে তো পারতেছেন, পেট প্রস্রাব টয়লেট মানে এ টু জেড সব সেরে আসবেন মিঠামইন থেকে। আর এই জায়গায় আসলে কিন্তু কোনো কিছু আপনি পাবেন না, ওয়াশরুম কিন্তু পাবেন না।
এটা কিন্তু
বাট ভাই কিন্তু এই ওয়াশরুমের কথা বলছে আমাকে যে, হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক কথা কইছেন ভাই, আপনি রাইট কথা কইছেন।
বিশাল বড় কথা কইছি কিন্তু।
তো অতএব এখানে যারা আসবেন অটো রিজার্ভ করে নিয়ে আসবেন। অটো রিজার্ভ করে নিয়ে আসলে আপনারা আসতে পারবেন, যাইতে পারবেন। বাট এখানে আবার দেখা যায় যে যদি আয়সা নামাই দেওয়া যায় আবার আরেক গাড়িতে, সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা বেশি পড়বো। আমরা যেহেতু রিজার্ভ করে নিয়ে আসছি, আর আমরা অটোটা ওইখানে রেখে আসছি, আমরা হেঁটে হেঁটে নিচে নামতেছি। তো চলেন আপনাদেরকে একটু নিচ দিয়ে ঘুরে নিয়ে আসি।
रह गई प्यार के किस्से अधूरे रह गए, प्यार के किस्से अधूरे रह गए। हम वफा करके भी तन्हा रह गई, दिल के अरमां आंसू में बह गए।
মাশাআল্লাহ, উনি খুব সুন্দর গান গাইতেছে, খুবই সুন্দর গান গাইতেছে। এই যে আমাদের কাকে বলতেছে, উনি খুব সুন্দর গান গাইতেছে। শুধু আমি না, এখানে যারা আছে শুধু তারাই বলতেছে। আর যে একটা লোক গান শুনে ওনার ওনার আইসক্রিম দিতেছে একটা, উনি খাইতেছে না। ভাই আপনি খান, আপনি খান, সমস্যা নাই। ওনার এটা thanks দেওয়া উচিত আমাকে, কারণ যে সুন্দরভাবে গান গাইছে, আসলে ওইরকম আমাকে দিয়ে কিন্তু সম্ভব না ওইরকম গান গাওয়ার জন্য।
गए हम वफा करके भी तन्हा रह गई, दिल के अरमां आंसू में बह गए, दिल के अरमां आंसू में बह गए।
আমি এখন যে নদীর পাড়ে দাঁড়ায় আছি, নদী বলতে এটা একটা বিল। এই বিলের এত সুন্দর বাতাস, আপনি এখানে আসলে আপনি মন মানসিকতা সব ভালো হয়ে যাবে। বাট আপনি অন্যরকম একটা ফিল পাবেন। এখানে আসলে আপনি কক্সবাজারের মতো একটা ফিল পাবেন, যেখানে যে আমি যে দাঁড়ায় আছি আমার শরীরে কাপড় উড়াই নিয়ে যাইতেছে, ওইরকম একটা ব্যাপার। মানে প্রচুর বাতাস, আর বাতাসটা এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা সেটা কল্পনা করা যায় না। হাওরের বাতাস তো ভাই, মানে অনেক ঠান্ডা, বলতে গেলে অনেক ঠান্ডা। আর এদিকে পানি কিন্তু অনেক স্রোত, অনেক স্রোত, বাট ওইখানে আইল্যান্ড দেওয়া আছে যেগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো পানির এতটা স্পিড ছিল যেটা এসে বাড়ি খাইতো, যার কারণে আইল্যান্ডটা করে দেওয়া হয়েছে ওই পাশ দিয়ে। আমি যে দেখলাম দুই পাশে কিন্তু করে দেওয়া হয়েছে আইল্যান্ডগুলা। তো আমি আপনাদেরকে একটু দেখাই। তখন এই পাশে দেখাইলাম, এখন আবার এই পাশে দেখেন, এই দেখেন, এই যে বিশাল লম্বা একটা সিরিয়াল, এই যে বিশাল একটা সিরিয়াল দেখতে পাচ্ছেন। তো মূলত এটার জন্য দেওয়া হয়েছে এই জায়গাটা। আর এই জায়গাটা এতটা সুন্দর, বাট আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা মজাটা আসলে কেমন হতে পারে। এই যে অষ্টগ্রাম বড় ব্রিজ থেকে আমরা ঘোরা শেষ করে এখন যাইতেছি জিরো পয়েন্টের দিকে।
রিসোর্স সেন্টার দেখা, রিসোর্স সেন্টার আগুনে
আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। আর এই যে বড় ব্রিজ থেকে এখন কিন্তু নামতেছি অলরেডি। ওঠার সময় কিন্তু আমাদের অটোটা কিন্তু ধাক্কা উঠাইতে হয়েছিল স্লোতে, আর নামার সময় কিন্তু বুলেট বুলেট গতি নামতেছে। দেখেন কি কি দ্রুতভাবে নামতেছে। এই যে আমরা এখন নামতেছি।
বাতাসের
এখন যে বাতাস বাইকটা যেতেছে
বাতাসের ইয়েতে।
উল্টা বেলা যেতেছে।
থেকে বেরোন আর আল্লাহ তাআলা এই সুন্দর এই পৃথিবী এটা আপনারা উপভোগ করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বাংলাদেশে বিভিন্ন পর্যটক কেন্দ্র আছে, আপনারা যদি সেগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ কতটা সুন্দর আর আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর, আপনি ঘর থেকে না বেরোলে বুঝতে পারবেন না। বর্তমান আমি এখন আছি জিরো পয়েন্টে, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের মিঠামইন অষ্টগ্রাম ইটনার যে জিরো পয়েন্টটা, প্রথমত মেন জিরো পয়েন্ট হচ্ছে এটা। এখানে গ্রাম্য ভাষায় একটা কথা আছে, সুখী নীল আর দুঃখী নীল। তো সুখী নীল হচ্ছে যারা সুখী আছে তারা, যারা টানে থাকতেছে বর্তমানে শহরে থাকতেছে তারা হচ্ছে সুখী নীল। আর আমি যদি বলতে যাই দুঃখী নীলের কথা, তো ওনার হচ্ছে দুঃখী নীল। আর আমার পেছনে যে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জীবন্ত ঘর, জীবন্ত ঘর। এটা ওখানে মানুষ বসবাস করে, বর্ষায় নাও শুকনায় পাও। আর আমার পেছনে যে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ভাবতে পারেন দ্বীপ কিংবা ভাবতে পারেন কোনো হোটেল, কিন্তু বলতে গেলে ওইটা হচ্ছে জীবন্ত জীবন্ত ঘর, কারণ ওখানে মানুষ বসবাস করে। আপনি একটাবার ভাবেন, যখন এই রাস্তাঘাট ছিল না, যখন এখানে নদীর যে পা পানিগুলো ছিল, যারা ওইখানে থাকে তাদের পরিস্থিতিটা কেমন ছিল, আজ তাদের পরিস্থিতিটা কেমন হয়ে দাঁড়াইছে। বাট ওনারা কিন্তু একসময় অনেক কষ্ট ছিল, আর এইখানে ওনারা কিন্তু নৌকাতে চলাচল করে, আর ওনাদেরকে ওই পারে কিন্তু যাওয়ার মতো কিন্তু কোনো রাস্তা নাই, ওনারা কিন্তু নৌকাতে চলাচল করে। ধরতে গেলে ওনারা অনেক কষ্টে আছে। আর এই জায়গা অষ্টগ্রাম মিঠামাইনে আমাদের মতো যারা ঘুরতে আসে, আর আমার পেছনে যে দ্বীপটি দেখতে পাচ্ছেন সেগুলো দেখে অনেকেই অনেক সিনারি মনে করতে পারে, অনেকে ভাবতে পারে জিনিসটা অনেক সুন্দর, কিন্তু আমাদের কাছে সুন্দর হলেও কিন্তু তাদের কাছে কিন্তু জিনিসটা সুন্দর না, তাদের কাছে সুন্দর নাও হতে পারে। এর সাথে আমরা যেটা চোখে দেখি সেটা বাস্তবে নাও হতে পারে, সেটা হোক সুখের সেটা হোক দুঃখের, তার পিছনে অনেকগুলো কারণও থাকতে পারে, সেটা হোক সুখের হোক কিংবা দুঃখের হোক। কিন্তু এটা দেখে এটাই আমার মনে হচ্ছে যে আমরা যেটা বাস্তবে যেটা দেখি আর ভেতর থেকে যেটা ই করি অনুভব করি সেটা এক না। আর এই তো আমরা বর্তমানে ছাতির চর থেকে রওনা হইতেছি। এখানে অনেকে গোসল করতেছে, আর আমরা গোসল করার জন্য দাঁড়াইছিলাম, কারণ অনেক লেট করতাম। আর আকাশের ওয়েদারটার অবস্থা খুব খারাপ, যার কারণে আমাদের নৌকা এখানে দাঁড়াইতেছে না, বলতেছে সবাই চলে যাইতেছে।
যার জন্য আমরা দেরি করতেছি না, চলে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন চলে যাইতেছি না। তো এই তো আমরা এখান থেকে ছাতির চর থেকে চলে যাইতেছি, কারণ না ওয়েদারটা খুবই খারাপ। আর নৌকাওয়ালা বলতেছে এখানে এখন দেরি করা ঠিক হবে না। আর ওই যে একটা আরেকটা নৌকা গোসল করতেছে সবাই। তো চলেন আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাই ছাতির চর থেকে। টাটা, বিদায়। আর এই তো আমরা ঘুরে সব শেষ করলাম, আর এখন আইসা পড়ছি আমরা আমাদের ট্রলার ঘাটে। এই যে ট্রলার ঘাট যেখানে রাখছি, ট্রলার ঘাটে এসে পড়ছি। অনেক ট্রলার আছে এখানে, আর আমাদের লোক সবাই ফ্যামিলি সবাই উঠে বসে রয়েছে, বাট আমরা মিন্টু ভাইয়ের জন্য দেরি করছি। আমাদের ট্রলারটা হচ্ছে এই যে ওই পাশে, ওই যে ওই যে সিঁড়ি আলা, ওই যে সিঁড়ি আলা, ওই যেটা হচ্ছে আমাদের ট্রলার। আর আমাদের লোকজন সবাই ভিতরে আছে। তো চলেন আমরা এখন এখান থেকে খুব তাড়াতাড়ি বের হইতেছি। আর এই তো আমরা যে জায়গা থেকে গেছিলাম সে জায়গা ঠিক মতো এসে পৌঁছাইছি। আর আমাদের গাড়িটা, এই গাড়িটার একদম অবস্থা খারাপ। এই যে আমাদের লোকজন সবাই আসতেছে। তো আজকে আপনাদের কাছে সবার কাছে এখান থেকে বিদায় নিতে হবে। তো বাই।